নতুন আইন করে তিন বছর মেয়াদি স্পন্সর ভিসায় চার লাখ বাহান্ন হাজার শ্রমিক নিচ্ছে ইতালি। চলতি বছরের এই ভিসায় দ্বিতীয়বারের মতো আরও এক লাখ দশ হাজার শ্রমিকের কোটা বাড়িয়েছে দেশটি। তবে বাংলাদেশ সহ তিন দেশের ক্ষেত্রে কঠিন যাচাই বাছাইয়ের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সম্প্রতি ইতালির পার্লামেন্টের নিম্নকক্ষ আইনটি অনুমোদন দিয়েছে। উচ্চকক্ষ সিনেটে অনুমোদন পেলেই প্রকাশ করা হবে গেজেট। জানা যায়, এই আইনে নতুন করে এক লাখ দশ হাজার শ্রমিকের মধ্যে সাতচল্লিশ হাজার কৃষিকাজে এবং বাকিরা পর্যটন ও হোটেল ব্যবসা খাতে আসতে পারবেন। তবে বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা নাগরিকদের ইতালিতে আসার ক্ষেত্রে কড়াকড়ি আরোপ করা হয়েছে। এছাড়াও অবৈধ ও রাজনৈতিক আশ্রয় প্রার্থীদের আলবেনিয়ায় পাঠাচ্ছে ইতালি সরকার। দেশটির নতুন আইনে পারিবারিক ভিসায় আসার ক্ষেত্রে বেশ কিছু কঠিন শর্ত দেওয়া হয়েছে। সেই সঙ্গে স্পন্সর ভিসা কোনো কারণে বাতিল করা হলে তা মালিকপক্ষকে জানানো হবে না। তাই বাংলাদেশিদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছে Immigration বিশেষজ্ঞরা। Shifar Mahmud, I K T V.